আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা পুরোপুরি দেখবেন, টানবেন না, ধৈর্য সহকারে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। চ্যানেলটা নতুন ভাই, আপনারা যদি লাইক, শেয়ার, কমেন্ট করেন, আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তো আজকে দেখাবো মালদ্বীপের অবস্থা। ভাই, যদি আকাশ খারাপ হয়, মালদ্বীপ কিন্তু সাগর অনেক খারাপ হয়ে যায়। দেখেন মালদ্বীপের পরিস্থিতি, যদি সাগর যদি বৃষ্টি কি বাতাস বেশি হয় তাহলে মালদ্বীপের পরিস্থিতি এরমই হয়। তো এটাই দেখানোর জন্য আমি, অনেকেই নতুন আসতে চান যে ভাই মালদ্বীপ তো সাগর এলাকা বলেন, তো মালদ্বীপ যদি কি হয়, আকাশ খারাপ হয় তো মালদ্বীপের পরিস্থিতি কেমন হয়? তো দেখেন ভাই, আপনারা নিজেরাই, আমি ভিডিও করতেছি ভাই আপনাদের দেখানোর জন্য। আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা ভাই, লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। ভিডিওটা আমার নতুন, আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো ভাই দেখেন মালদ্বীপের পরিস্থিতিটা কেমন। অনেক ভাই জানেন না মালদ্বীপের পরিস্থিতি কেমন, অনেকেই মনে করে যে না মালদ্বীপ আসলে কাজ কর, মালদ্বীপ ভাই যদি সাগর কি আইল্যান্ডে পড়লেই তো মনে করেন মালদ্বীপ পরিস্থিতি এমন, তো এটা আবহাওয়া খারাপ হলে আর কি। কিন্তু মালদ্বীপ আবহাওয়া যতই খারাপ থাকে ভাই, তখন স্পিরিট বোট দেওয়া চলাচল ওরা আরও ভালো। আবহাওয়া যদি ভালো থাকে তখন ওরা বেশি সাহস পায় না, কিন্তু মালদ্বীপের আকাশ খারাপ থাকলেও সমস্যা নাই, স্পিরিট বোট তারা চালাতে চালাতে তাদের অভ্যেস হয়ে গেছে, তাদের কোনো সমস্যা নাই। আর স্পিরিট বোট সহজে কোনো কিছু হয় না, সবাই জানেন। তো ভাই আজকে আমি মালদ্বীপ আবহাওয়া সম্পর্কে মালদ্বীপের পরিস্থিতিটা দেখাইতেছেন যে না, মালদ্বীপ বৃষ্টি কি আকাশ খারাপ হলে আকাশ সাগরের পরিস্থিতি কেমন হয় ওইটা দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। তো মালদ্বীপের পরিস্থিতি আজকে অনেক, মালদ্বীপের পরিস্থিতি তো খারাপ না, আকাশের পরিস্থিতি অনেক খারাপ। নতুন ভাইরা আসতে চায় সেজন্য এই ভিডিওটা করা, যে আকাশ খারাপ হলে সাগরের পরিস্থিতি কেমন হয়। দেখেন ভাই, কমসে কম এক দু মাথা উঁচা হয়ে ঢেউ আসে। তো ভালো থাকবেন ভাই, আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের ফের আসবো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।